সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত SK Computer Training সেন্টারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। এসকে কম্পিউটারের কোর্সসমূহ: office application, database programming, graphics design, website design, online outsourcing, চারু ও কারুকলা ১ বছর মেয়াদি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ১ বছর মেয়াদি। তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। পরিচালক Abdul Khalek, SK computer training centre and IT, উপজেলা ১ নম্বর গেটের বিপরীতে, জালাল মার্কেট, Godagari, Rajshahi. এসকে কম্পিউটারের বৈশিষ্ট্যসমূহ: নিরিবিলি কোলাহলমুক্ত সুন্দর পরিবেশ, জন প্রতি একটি করে কম্পিউটার, সকাল ৮টা থেকে রাত ৯টা পর্যন্ত যে কোনো সময় শেখার ব্যবস্থা। এছাড়াও রয়েছে ফ্রি ওয়াইফাই জোন। প্রশিক্ষণ শেষে পরীক্ষার মাধ্যমে সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত SK Computer Training সেন্টারে কম্পিউটার শিখি, নিজের কর্মসংস্থান নিজেই গড়ি।